হাত জোড় করে আমাকে বলছেন যে মা তুমি গাড়িতে গিয়ে বসো, চতুর্দিকে যা হচ্ছে বুঝতে পারছি না কেন হচ্ছে, বাট তুমি প্লিজ গাড়িতে গিয়ে বসো। মানে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ভোর দুপুরবেলা কলকাতার রাস্তায় সস্ত্রীক দুর্নিবারের ওপর হামলা, কি হয়েছিল গায়কের সঙ্গে জানালেন বিস্তারে দুর্নিবার এবং তার স্ত্রী। চলুন শুনে নেওয়া যাক।
আমি দুর্নিবার, আমার সাথে আছে মোহর, মোহর ভিডিওটা করছে। আমাদের দুজনের সাথে জাস্ট এক ঘন্টা মতো আগে নিরানব্বই নম্বর ওয়ার্ড, নেতাজি নগর থানার আন্ডারে পড়ে একটি জায়গায়, নাকতলার ভেতরে ওই ওই চত্বরে একটি রাস্তার মোড়ে একটি অত্যন্ত অসভ্য ঘটনা ঘটে। আমরা আমাদের সারমেয়কে নিয়ে তার গ্রুমিং সেন্টারে যাচ্ছিলাম। সেখানে তাকে নিয়ে যাওয়ার জন্য আমাদের যেহেতু একটা সময়ের ব্যাপার আছে, আমরা বেশ কয়েকবার হর্ন দেওয়া সত্ত্বেও তারা রাস্তায় কাজ করছিল ভর দুপুরবেলা তিনটের সময়, যেটা কোনো মানে নেই। কোথাও কোনো স্টপ সাইন, কোনো রাস্তার রোড ব্লকেজ বা কিছু, কোনো কোনো রকম সাইন কোথাও কিছু ছিল না। এটা কন্ট্রাক্টরের দায়িত্ব, এটা আপনাদের ইনফরমেশনের জন্য বলে রাখছি। সেই কন্ট্রাক্টরও ওই সিন অফ ক্রাইমে বা সিন অফ ইনসিডেন্টে ছিলেন না। আমরা পাঁচ ছবার হর্ন দেওয়ার পরে আমি গাড়ির কাঁচ নামিয়ে, এই কাঁচটা নামিয়ে তাদেরকে বলি যে এটা দুপুরবেলা, এটা রাস্তা ঠিক করার কাজ মানে সময় নয়, আপনারা প্লিজ রাস্তা থেকে সরে যান, আমাদের গাড়িটা যেতে দিন। তারা রীতিমতো তেড়ে আসেন, তেড়ে এসে গাড়ির পাশে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে আঙুল তুলে প্রচন্ড প্রভোকিং কথাবার্তা বলেন। আমি গাড়ি থেকে নামতে বাধ্য হই তাদের সাথে কথা বলার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার গলার দাগটা, তারা আমার they grab me by my neck এখানে properly, and I am hurt. আমার গলায় যথেষ্ট ব্যথা লেগেছে, আমি ঢোক গিলতে পারছি না প্রপারলি। আর আমার হাতের দাগগুলো আপনারা দেখতে পাবেন এখানে, এইখানে they assaulted me with all they could. So self ডিফেন্সে যারা আমাকে মানে অ্যাসল্ট করছিল তাদের একজনের একজনের নেক আমিও ধরি এবং তাদের তাকে পিন করার চেষ্টা করি। তার সাথে আরো দু তিনজন মিলে রাস্তার উল্টো দিকে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। মোহর তখনও গাড়ি থেকে নামেনি। মোহর গাড়ি থেকে নামে যখন, বাই that time দুজন আমার হাত ধরে আছে, কিন্তু আমি যার গলা ধরেছিলাম তার গলা আমি ছাড়িনি। একজন was holding my groin and trying to assault me there as well, so that I stop my breathing. মোহর গাড়ি থেকে নামার পরে খুব অবভিয়াস ভাবে আমি তাদের সবাই উপর থেকে কনসেন্ট্রেশনটা ছেড়ে দিয়ে মোহরকে প্রোটেক্ট করার চেষ্টা করি, মোহরকে সরানোর চেষ্টা করি সেখান থেকে। কিন্তু Mohor was brave enough to call it out যে এই সিচুয়েশনে দাঁড়িয়ে যদি পারেন তাহলে আমার গায়ে হাত দিয়ে দেখান। And I am very thankful to her because of this. কিন্তু তা সত্ত্বেও, এই কথাটা বলা সত্ত্বেও, এইখানে দাঁড়িয়ে থাকা ওই ভদ্রলোকের একজন স্ত্রী, স্ত্রী হোক তার পরিচিতা হোক যেই হোক না কেন, সে মোহরকে দুবার গায়ে হাত দিয়ে ধাক্কা দেয় এবং মোহর মোহরের তাতে হাতে ব্যথাও লাগে।
আমরা ওই ওই ঘটনাটার মধ্যে আশেপাশে লোকজন জড়ো হয়ে যায় এবং ভর দুপুরবেলা তিনটের সময় আপনারা ঘটনাটা ঘটছেন, বুঝতে পারছেন যে টাইমটার কোনো রাত হোক দিন হোক এটার কোনো ফ্যাক্টর নয়। একটি ওই যাদের যারা আমাকে আমাকে ঘিরে ধরে দাঁড়িয়েছিল তাদের একজন একটা কাঠের ডাল নিয়ে আমার দিকে তেড়ে আসার চেষ্টাও করে। এইরকম সিচুয়েশনে দাঁড়িয়ে আমার এখানে হাতের ওখানে একটা চামড়া উঠে গেছে। আমি শুধু আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করছি যে এই মুহূর্তে আমরা হয়তো ফিজিক্যালি আমাদের সেরকম কোনো ক্ষতি হয়নি, বাট মানসিকভাবে এবং psychologically we are really disturbed. এই সিচুয়েশনে রাস্তাঘাটে লোকজনের সাথে আপনারা একটু সাবধানে কথা বলবেন, বিশেষ করে যাদের চোখে মুখে অশিক্ষার ছাপ আছে তাদের থেকে দূরে থাকবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে রাস্তাঘাটে যদি কাজকর্ম হয় যেখানে লোকজন অসভ্যের মতো ব্যবহার করছে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাদের মুখে লাগবেন না, তাদের সাথে কথা বলবেন না। এবং আমি এই মুহূর্তে নেতাজিনগর থানার দিকে যাচ্ছি তাদের এগেনস্টে একটা অফিসিয়াল কমপ্লেন ফাইল করতে এবং ডেফিনেটলি যে কন্ট্রাক্টর ওখানে কাজ করছিলেন তার এগেনস্টে একটা কমপ্লেন ফাইল করতে, because রাস্তায় কোনো কাজ যদি করতে হয় সেটা মেন রাস্তা হোক ভেতরের রাস্তা হোক যেখান থেকে গাড়ি চলাচল করে, সেখানে ডেফিনেটলি একটা রোড ব্লক সাইন দেওয়া উচিত যে এই রাস্তা দিয়ে যাতায়াত করা এখন পসিবল নয়, কারণ রাস্তায় পিচের কাজ হচ্ছে। এরকম লোক দেখানো, লোক ঠকানো কাজ যারা রাস্তার করছেন এবং লোকাল কোনো, তারা কোনো মিস্ত্রি নয়, they are not trained professionals, যে তারা যারা রাস্তার কাজ করছিলেন তারা ওই পাড়ার লোক, তারা এই কাজটা করতে করতে এই ঘটনাটা আমাদের সাথে ঘটায়। এবং নেহাতি আমাকে আমার পান্ডাকে, আমার সারমেয়কে স্নান করাতে নিয়ে আসতে হচ্ছিল, নাহলে আমি সেই মুহূর্তেই থানায় গিয়ে তাদেরকে তাদের সাথে তাদের এগেনস্টে কমপ্লেনটা করতাম। আমি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে থানায় যাচ্ছি, আপনারা সাবধানে থাকবেন। এবং তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, মানে না, মানে এত কিছুর পরেও একটা জিনিস is there যে কিছু ভালো মানুষ এখনো রয়েছে, লাইক ওই বয়স্ক ভদ্রলোক যিনি আমাকে দেখে ঝরঝর করে কাঁদতে আরম্ভ করে দিয়েছিল। এই বিশ্বাসটা মানে আজকে দেখলাম যে মানে কি এত খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ সত্যি বোধহয় আমাদের মধ্যে রয়েছে। তিনি এরকম হাত জোড় করে আমাকে বলছেন যে মা তুমি গাড়িতে গিয়ে বসো, চতুর্দিকে যা হচ্ছে বুঝতে পারছি না কেন হচ্ছে, বাট তুমি প্লিজ গাড়িতে গিয়ে বসো। মানে ছেলে মেয়ে নির্বিশেষে আমি সবারকে বলছি, মানে I don't know, we are in a very dark time maybe. Kolkata, কলকাতার বাইরে সব জায়গায় হয়তো। আমি আমি এখনো জিনিসটা প্রসেস করতে পারিনি, কারণ ভর দুপুর বেলায় এখন এবারে কি বলা হবে যে মানে সারা দিনের মধ্যে কখনোই রাস্তাঘাটে কেউ বেরিও না, সবাই চুপচাপ বাড়িতে বসে থাকো।
এই ভিডিওটা আমি আপলোড করছি এই উদ্দেশ্যেই, আপনারা একটু সচেতন হোক এবং বাকি যারা ইনফরমেশনটা এখনো পর্যন্ত পেয়েছেন তাদের জন্য যে আমরা এই মুহূর্তে সেফ আছি, এটুকু। ভালো থাকবেন।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।